জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়। Rashir Golpo চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের এই মাসটি কেমন যাবে এবং না যাবে সেই নিয়ে আজকের আমরা সংকীর্ণ আলোচনা করব। কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি হলো তুলা রাশি। যে কোনো রাশির সম্পর্কে জানতে হলে আমাদেরকে জানতে হবে তার নক্ষত্রের অবস্থান সম্পর্কে। ঠিক তেমনই তুলা রাশির চিত্রা নক্ষত্রকে নিয়ে যদি আমরা চিন্তা ভাবনা করি, চিত্রা নক্ষত্রের প্রথম চরণের মধ্যেই যতটা ছটপটে ভাব রয়েছে, চিত্রার দ্বিতীয় চরণে কিন্তু অনেক বেশি শান্ত। চিত্রা নক্ষত্রের প্রথম চরণ অর্থাৎ অ্যাকচুয়ালি চিত্রার তৃতীয় চরণে যেখানে কিন্তু রয়েছে তুলার সম্পূর্ণ বৈশিষ্ট্য, কিন্তু সেখানেই আমরা চিত্রার শেষ চরণে চলে আসব, অর্থাৎ তুলা রাশির দ্বিতীয় চরণ। এই তুলা রাশির দ্বিতীয় চরণে এসে কিন্তু আমরা দেখতে পাবো সেখানে বৃশ্চিক রাশির বৈশিষ্ট্য প্রকাশিত হচ্ছে, কারণ প্রাকৃতিক চরণের নবাংশ ক্ষেত্র কিন্তু সম্পূর্ণ আলাদা। ঠিক তেমনভাবেই তুলা রাশি চিত্রা নক্ষত্রে আবার তুলা রাশি বিশাখা নক্ষত্র, এদের ক্যারেক্টারিস্টিক কিন্তু টোটালি ডিফারেন্স দেখা যাবে। প্রথমেই আমরা চলে আসি তুলা রাশি এবং চিত্রা নক্ষত্রের বৈশিষ্ট্য। বায়ুতত্ত্বের রাশি তুলা রাশি, তার মধ্যে আমরা মঙ্গলের প্রকাশ দেখতে পাই। চিত্রা নক্ষত্রের মানুষরা প্রচুর পরিশ্রমী, কর্মপ্রবল মানুষগুলো হয়। এদের জীবনে বাধা বিপত্তি লেগেই থাকে। কখনো কখনো তুলা রাশি চিত্রা নক্ষত্রের মানুষরা ভীষণ আত্মত্যাগী হয়ে থাকেন। আবার কখনো কখনো তুলা রাশি চিত্রা নক্ষত্রের মানুষরা তারা ভীষণ ইমোশনাল এবং সেন্টিমেন্টাল এবং রোমান্টিকও হয়ে থাকেন। তুলা রাশির চিত্রা নক্ষত্রের মানুষদের মধ্যে কর্মপ্রবণতার একটা বিশেষ ধারা সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। তারা কিন্তু ভীষণভাবে অ্যাক্টিভ এবং সেন্সিটিভও। তুলা রাশির চিত্রা নক্ষত্রের মধ্যে শিল্প সত্তাও দেখতে পাওয়া যায়, যেখানে তারা কাজকর্মগুলিকে গুছিয়ে করার একটা টেন্ডেন্সি সেটাও কিন্তু তাদের মধ্যে রয়ে থাকে। তুলা রাশি চিত্রা নক্ষত্রের মানুষজনরা ভীষণ অ্যাগ্রেসিভ হয়ে ওঠেন। এরা ছটপট এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার মানসিকতা এদের মধ্যে অনেক বেশি দেখতে পাওয়া যায়। রয়ে সয়ে কোনো একটা কাজকর্ম এরকম চিন্তাধারা কিন্তু এদের মধ্যে থাকেই না। কোনো কিছু কাজ হঠাৎ বা চটপট কীভাবে সেরে ফেলা যায় সেটা কিন্তু এই ধরনের মানুষের ক্ষেত্রে অনেকটা বেশি দেখতে পাওয়া যায়। চিত্রা নক্ষত্রের মানুষদের কন্ট্রোল করা এটা কিন্তু ভীষণই কঠিন। তারা নিজেদের মুডে বাঁচতে ভালোবাসেন, তারা নিজেদের মতো করে চলতে ভালোবাসেন। তুলা রাশির চিত্রা নক্ষত্রের মানুষেরা কিন্তু বেশ ইমোশনাল। কখনো তারা ছবি আঁকতে ভালোবাসেন বা কখনো তারা গান করেন। তারা তাদের নিজেদের প্রতিভাকে প্রকাশিত করতে ভীষণভাবে ভালোবাসেন, কিন্তু তারা অনৈতিক কাজকর্ম সেটা কিন্তু একদমও সহ্য করতে পারে না। তারা স্ট্রেট ফরওয়ার্ড চলতে খুবই পছন্দ করেন, সোজা কথা সোজাভাবে বলতে তারা কিন্তু খুবই পছন্দ করেন। মানুষদের কখনো কখনো আমরা অস্থির দেখতে পাই। এই অস্থিরতা যতক্ষণ তারা প্রশমিত করতে না পারছেন, ততক্ষণই এই অস্থিরতাকে তারা অতিক্রম করতে না পারছেন, ততক্ষণ কিন্তু তাদের এই অস্থিরতা তাদেরকে আরও অস্থির করে তুলতে থাকে। পরিবারের প্রতি কিন্তু তারা অনেকটাই দায়বদ্ধ, কিন্তু তার সাথে সাথে কিছুটা স্বার্থচিন্তা, স্বার্থপরতা এটাও আবার চিত্রার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ঘর বাড়ি সাজিয়ে গুছিয়ে রাখার একটা শিল্প চর্চা, এটাও কিন্তু চিত্রার ক্ষেত্রে অন্য এক বৈশিষ্ট্য। এরপর আমরা চলে আসব সতী নক্ষত্রের ক্ষেত্রে। সতী নক্ষত্রের মধ্যেও আমরা বিভিন্ন ধরনের মানুষ দেখতে পাই, তার সাথে সাথে প্রত্যেকের কিন্তু একটা কমন ফ্যাক্টর দেখতে পাওয়া যায়। সতী নক্ষত্রের প্রথম চরণ যেমন রাগী হয়ে থাকেন, তেমনভাবেই সতী নক্ষত্রের শেষ চরণ, চতুর্থ চরণ, তারা কিন্তু ভীষণ স্নিগ্ধ। প্রত্যেকটি সতী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কিছু কমন বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায়। আজ আমরা সেই কমন বৈশিষ্ট্যগুলো নিয়েই সংক্ষেপে আলোচনা করব। সতী নক্ষত্রের মানুষদের কনফিডেন্ট লেভেল কিন্তু ভীষণ, তাই তারা নিজেদের জ্ঞান এবং নিজেদের অভিজ্ঞতার উপরে গুরুত্ব দিয়ে থাকেন বেশি। যাই জীবনে বাধা বিপত্তি আসুক না কেন সেটাকে ট্যাকেল করার ক্ষমতা সেটা কিন্তু সতী নক্ষত্রের মানুষদের মধ্যে দেখতে পাওয়া যায়। সতী নক্ষত্রের মানুষদের মধ্যে নিজেদেরকে একটু ব্যতিক্রমী করে দেখার চেষ্টা কিন্তু তারা করে থাকেন। সতী নক্ষত্রের মানুষরা ভীষণ ইমোশনাল হয়ে থাকে, তারা লিখতে ভালোবাসেন, তারা পড়তে ভালোবাসেন বা তারা বলতেও কিন্তু ভালোবাসেন এবং তারা বুঝতেও ভালোবাসেন। এদের চাঞ্চল্য এদের বৈশিষ্ট্য, কিন্তু এই চাঞ্চল্যের মধ্যেই রয়েছে একটা স্থিরতার ভাব, সেটাও আমরা তাদের ক্ষেত্রে দেখতে পাবো। পরিবর্তনশীল হলেও সেটা কিন্তু নিজস্ব ধারণায় থাকতে তারা অনেকটাই পছন্দ করেন। সতী নক্ষত্রের মানুষজনেরা যথেষ্ট ক্রিয়েটিভ, কিন্তু তাদের ক্রিয়েটিভিটি হঠাৎ করে প্রকাশিত হতে পারে না। রাগ, জেদ, তেজ বহিষ্প্রকাশিত থাকলেও সতীর মধ্যে একটা রোমান্টিক ভাব সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। রোমান্টিকতা এটা কিন্তু অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা। এর সঙ্গে সঙ্গে সতীর মধ্যে রয়েছে একটা আত্মতৃপ্তির ভাবও দেখতে পাওয়া যায়, যেখানে তাদের সাফল্যের চরম রূপের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। বহু বহু সেলিব্রিটি সাকসেসফুল মানুষ যারা জীবনে উন্নতির চরম শিখরে পৌঁছেছেন, তাদেরকেও আমরা এই সতী নক্ষত্রের জাতক হতে দেখতে পাই। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি থেকে সাফল্য এই বিষয়টা কিন্তু সতীর মধ্যে অনেকই বেশি দেখতে পাওয়া যায়। সতী নক্ষত্রের মানুষদের দায়বদ্ধতা অনেকটাই বেশি দেখতে পাওয়া যায়। পরিবারের মধ্যে দায়বদ্ধতা, সমাজের প্রতি দায়বদ্ধতা আমরা কিন্তু সতীর ক্ষেত্রে অনেকটাই বেশি দেখতে পাবো। পরিবেশকে তারা ভালো রাখতে পছন্দ করেন। সেই সাথে সাথে সতী নক্ষত্রের মানুষদের একটা বৈশিষ্ট্য হলো পরিবর্তনশীলতার। আগেও আমরা এই কথাটি বলেছি, এই পরিবর্তন বা পোশাকের ক্ষেত্রেও এই পরিবর্তনশীলতা বা বিলাসিতার ক্ষেত্রেও নিজের পছন্দের জিনিস, ল্যাপটপ, মোবাইল এরা কিন্তু বারবার পরিবর্তন করতে পছন্দ করে। নিজেদের ব্র্যান্ডেড জিনিসের ব্যবহার এরা ধীরে ধীরে নিজেদেরকে একটা ব্র্যান্ডে রূপান্তরিত করার চেষ্টা বা প্রচেষ্টা এরা কিন্তু সবসময় করে থাকেন।
এরপর পরবর্তী নক্ষত্র বিশাখা। এরা কিন্তু বিভিন্ন দিকে চিন্তা করেন। বিশাখা নক্ষত্র পড়াশোনা করতে ভালোবাসেন। উচ্চ বিদ্যা বা উচ্চশিক্ষার বহির্মুখতা এই বিশাখার বৈশিষ্ট্য মধ্যে দেখতে পাওয়া যায়। প্রত্যেকটি বিষয়ে একটা স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট এরা কিন্তু খুঁজে বের করার চেষ্টা করেন, নিজেদেরকে ভালোবাসেন। কখনো কখনো স্বাস্থ্য চিন্তা এদের মধ্যে প্রকট হয়ে ওঠে। বিশাখা নক্ষত্রের মানুষরা যেমন ইমোশনাল, তেমনই এরা কিন্তু খুবই ভালো প্রকৃতির মানুষ হয়ে থাকেন। এই মানুষগুলির মধ্যে দায়বদ্ধতা ও রেসপন্সিবিলিটি ভীষণভাবে দেখতে পাওয়া যায়। শিক্ষায় শিক্ষিত হওয়া ও নিজেকে নতুন করে রিপ্রেজেন্ট করার একটা মেন্টালিটি এদের মধ্যে কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যায়। বিশাখা কিন্তু শরীরের দিক থেকে কিছুটা দুর্বল হয়ে থাকেন। বিশেষ করে তুলা রাশির বিশাখা নক্ষত্রের মানুষ, তারা কিন্তু বহু সময় আমরা দেখতে পাই শারীরিক অস্থিরতা, দুর্বলতায় ভুগে থাকেন। তুলা রাশির বিশাখা নক্ষত্রের মানুষদের মধ্যে কর্মচঞ্চলতা দেখতে পাওয়া যায়। জীবনে একাধিকবার তারা কর্মক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে পরিবর্তন তাদের মধ্যে কিন্তু হতে দেখতে পাওয়া যাবে। বাধা, বিপত্তি, সমস্যা ইত্যাদি তাদের ক্ষেত্রে কিন্তু আসে। ফাইন্যান্সিয়াল দিক থেকে ডিস্টার্বনেস আসলেও তারা চেষ্টা করেন সেই জায়গাটিকে কিভাবে রিকভার করা যায় বা উন্নতি করা যায় সেই জায়গাকে, সেটা কিন্তু তারা সবসময় চেষ্টা করে থাকেন। বিশাখা নক্ষত্রের মানুষজনেরা তারা কিন্তু ভ্রমণ করতে খুব ভালোবাসেন। তারা মানুষকে আনন্দ দিতে, একটু এন্টারটেনমেন্ট করার ব্যবস্থাও করতে তারা কিন্তু ভীষণ ভালোবাসেন। বিশাখা নক্ষত্রের মানুষরা নিজের সাবজেক্ট ছাড়াও বিভিন্ন বিষয় পড়তে ভালোবাসেন। স্পেশালি ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান এই ধরনের পড়াশোনা এরা কিন্তু করতে ভীষণভাবে ভালোবাসেন। আইনি সম্পর্কে তাদের জ্ঞান থাকে। জীবনে অল্পবিস্তর আইনি জটিলতা এদেরকে কিন্তু ফেস করতে হয় এবং এই আইনি জটিলতা ট্যাকেল করবার ক্ষমতা এদের কিন্তু ভীষণভাবে থাকে। ভীষণভাবে পড়াশুনো করেন, সেই সময় কিন্তু এরা আইনি সম্পর্কে যথেষ্ট জ্ঞান অর্জন করে থাকেন। জীবনের জটিলতা এগুলিকে অ্যাভয়েড করে চলতে পছন্দ করেন বিশাখা নক্ষত্রের মানুষরা। তাই যতই সমস্যা আসুক না কেন বিশাখা কিন্তু সেই সমস্যাকে এড়িয়ে চলতে পছন্দ করবে। কোনো না কোনোভাবে সেই সমস্যাগুলির সঙ্গে কম্প্রোমাইজ করে মিটিয়ে নেওয়ার একটা চিন্তাধারা কিন্তু বিশাখার মধ্যে দেখতে পাওয়া যায়। তাহলে তুলা রাশি এবং তার তিনটি নক্ষত্রের বৈশিষ্ট্য এগুলি আমরা সাধারণভাবে জানলাম। এর সঙ্গে সঙ্গে অন্যান্য গ্রহ অবস্থান এদেরকে বিশেষত্ব প্রদান করে। কতগুলি বিশেষ বিষয় আমরা একটু শেয়ার করব। চিত্রা নক্ষত্রের মানুষরা জীবনে রিস্ক নিতে অনেক বেশি পছন্দ করেন। তারা নিজেদের জীবনধারাকে দ্রুত পরিবর্তন করার চেষ্টা সবসময় করে থাকেন। বিশাখা সবসময় চাকরি করতে পছন্দ করেন। চিত্রা কিন্তু সবসময় নিজের কিছু করার একটা প্রচেষ্টার দিকে এগিয়ে যেতে থাকে এবং সতীর তুলনায় বিশাখার শিক্ষা এবং অনুরাগ অনেকটাই বেশি দেখতে পাওয়া যায়। এই ছিল আজকের সংকীর্ণ আলোচনা। আলোচনাটি ভালো লাগলে Rashir Golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে শনি মহারাজের নাম লিখে যাবেন। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়।